আদব লেহাজ এবং শিষ্টাচার যদি আমরা মেনটেন করি, চেষ্টা করি প্রতিদিন প্রতি মুহূর্তে যদি মেনটেন করার চেষ্টা করি, তাহলে আসলে আমাদের এর থেকে লাভ কি, আমাদের উপকার কি হবে?
এটা যদি আমি একটু ভাগ ভাগ করে বলি যে ব্যক্তি জীবনে এটা আমাদের অনেক লাভ। ব্যক্তি জীবনে কেমন লাভ, মানে সে আধ্যাত্মিকভাবে আসলে আল্লাহর অনেক নিকটবর্তী হবে এবং সে যখন এই প্র্যাকটিসগুলো করছে সে এই যে ধৈর্যশীলতা অর্জন করবে, মানে এই গুণ, মানে এগুলো তো আসলে অনেক সময় আমরা বলি যে জন্মগতভাবে কিন্তু আসবে না কিছু জিনিস, কিছু জিনিস আমাকে কিন্তু ইন্টেনশনালি প্র্যাকটিস করতে হবে।
হুম হুম।
তার আত্মিক যে পিউরিটি সেইটা আসলে অনেক সুন্দর হবে, ব্যক্তিগত জীবনে সে আসলে অনেক বেশি প্রোডাক্টিভ হবে। এবং আমরা যদি শারীরিক মানসিক বিষয়টা চিন্তা করি, মানে সে একটা সুস্থ মানুষ হবে যখন সে আসলে আদব কায়দা বা এই নিয়ম শৃঙ্খলা, মানে শিষ্টাচারের ভিতরে তো আমার ব্যালেন্স এবং আমার মধ্যম পন্থা, তারপরে হলো নিয়ম শৃঙ্খলা, হ্যাঁ, এবং শিষ্টাচারের ভিতরে সে কতটুকু খাচ্ছে, কিভাবে হাঁটছে, হ্যাঁ, যেমন কোরআন শরীফে আল্লাহ তাআলা সূরা লুকমানে তার ছেলেকে বলছেন তুমি দম্ভ ভরে হেঁটো না, অহংকার। এবং কিছু কিছু গবেষণা এসেছে যারা আসলে খুব অহংকার করে বা যারা নিজেকে খুব সুপিরিয়র মনে করে তারা একটা পর্যায়ে কিন্তু ডিপ্রেশনে চলে যায়, হ্যাঁ। এবং যখন আমি আমার রাগ ক্রোধ এগুলো কন্ট্রোল করতে পারবো না, মানে এই শিষ্টাচারের ব্যত্যয় ঘটে যাবে, তখন কিন্তু আমার যে অর্গানিক যে ডিজিজগুলো আছে, হ্যাঁ, স্ট্রোক, হার্ট ডিজিজ, এগুলা এগুলো এই জন্য এই জিনিসগুলো থেকে কিন্তু সে মুক্ত থাকতে পারবে যদি সে নিয়মিতভাবে এই চর্চাটা করে। আর একটা পারিবারিকভাবে যেটা, সেটা হলো আমার বন্ডেজগুলো খুব সুন্দর হবে, হ্যাঁ, এবং শিষ্টাচারের ভিতরে এটা পড়ে, যেমন সূরা আন-নিসা, সূরা বাকারা এবং অনেকগুলো জায়গায় বলা হয়েছে তুমি তোমার পিতামাতার সাথে, আত্মীয়দের সাথে এবং যারা তোমার আশেপাশে আছে প্রতিবেশীদের সাথে, এদের সাথে তুমি ভালো ব্যবহার করো। এবং ক্ষমা করার যে নীতিটা, সেই নীতিটাও শিষ্টাচারের মধ্যে পড়ছে। এবং যদি আমি ক্ষমা করতে থাকি, যত আমি ক্ষমা করতে থাকবো, আমি আমার কিন্তু একটা খুব রিলিফ হরমোন বের হয়, এবং যত আমি বিক্ষোভের ভিতরে থাকবো আমার স্ট্রেস হরমোন রিলিজ হচ্ছে, তার মানে আমি কিন্তু শারীরিকভাবে মানসিকভাবে দুর্বল বা অসুস্থ হয়ে যাচ্ছি। এবং একটা দুর্বল মানুষ, এটাও হাদিসে এসেছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুর্বল মুমিনের চাইতে যে শক্তিশালী মুমিন সে কিন্তু বেশি পছন্দনীয়, দুজনেই পছন্দনীয়, কিন্তু যে আসলে ফিজিক্যালি, মেন্টালি, স্পিরিচুয়ালি, মানে হেলথের যে ডেফিনেশন আমরা বলি, সে যখন বেশি স্ট্রং তখন কিন্তু সে বেশি প্রোডাক্টিভ, বেশি কাজ করতে পারবে। এবং সমাজে আমরা যেটা দেখি যে যে যখন সে আসলে এরকম ডিসিপ্লিন লাইফ লিড করছে বা এগুলো চর্চার মধ্যে আছে, তখন সে সমাজের মানুষের জন্য কন্ট্রিবিউট করতে পারবে। এবং সমাজের মানুষের জন্য যখন সে কন্ট্রিবিউট করতে পারে, তখন দেখা যায় তার কিন্তু একটা ভালো লাগা তৈরি হয়, হ্যাঁ। এবং যেমন আমি যদি বলি দান, দানের যে বিষয়টা, সব কিছুই তো আমাদের দান, মানুষের জন্য যে আমরা করছি এগুলো দানের ভিতরে পড়ছে। যখন মানুষ আসলে দান করে এবং আল্লাহ সন্তুষ্টির জন্য দান করে, সেখানে দেখা যায় যে তার যে বিপদ সেটা হলো হাদিসে এসেছে তার বিপদগুলো কেটে যায় এবং তার কিন্তু যে সুস্থতা এবং হায়াত যেটা সেইটাও কিন্তু কন্টিনিউ করে, মানে সেটাও বেড়ে যায়। এবং সাইন্টিফিক্যালি বলা হয় যে এরকম একটা গবেষণা এসেছে যে দুই দলের ভিতরে ইয়ে হলো যে এক দল খুব দান করছে আর এক দল দান করছে, মানে ওই রকম করে বলা হলো। দেখা গেল যারা দান করছে তারা খুবই স্বতঃস্ফূর্ত আছে এবং তারা শারীরিক, মানসিক এবং তাদের এই হার্ট রেট বা অন্যান্য যেই ইন্ডিকেটারগুলো সেগুলো অনেক ভালো আছে। আর ওরা ডিপ্রেশনে চলে গেছে, ওরা কিছুই দান করে না, ওরা নিজের কাছেই রেখে দিচ্ছে, কিন্তু তারপরে ওদের কাছে সারাক্ষণ মনে হয় যদি শেষ হয়ে যায় তখন কি হবে, যদি শেষ হয়ে যায় তখন কি হবে। কিন্তু যে দান করে তার ভিতরে কিন্তু এই ফিলিংসটা আসে না। তার মানে দানের যে শিষ্টাচার, এই শিষ্টাচারটা যদি আমরা প্র্যাকটিস করি তাহলে আমরা কিন্তু সুস্থ থাকবো এবং আমরা কিন্তু প্রোডাক্টিভ হবো, মানুষের জন্য করতে পারবো। সমাজে তার আসলে একটা অ্যাকসেপ্টেন্স হয়, হ্যাঁ সমাজে, এবং সে যদি কখনো বিপদে পড়ে তাহলে সে কিন্তু সাহায্য পাচ্ছে। তার মানে আমি যখন ভালো আচরণ করছি মানুষের, এটা কিন্তু আসলে শুধু মানে ওয়ান শট না, এটার একটা দীর্ঘমেয়াদী ফলাফল আছে। এটা আমরা মনে করি মানে স্পিরিচুয়ালি বা আল্লাহর মুমিন যারা তারা মনে করে এই দুনিয়াতে না পেলেও আমি আখেরাতে পাবো। কিন্তু আসলে দেখা যাচ্ছে যারা আসলে এই ধরনের আচার আচরণে অভ্যস্ত থাকেন, উনি মিথ্যা কথা বলছেন না, কারো অপকার করছেন না, পিছনে কথা বলছেন না। যেমন সূরা হুজুরাতে আমরা দেখি যে মন্দ নামে ডেকো না, বা যে যার একটা পাস্ট হিস্ট্রি তুমি জানো সে ভালো হয়ে গেছে, তারপরে তুমি তাকে আবার সেইটা মনে করায় দিয়ে কষ্ট দিচ্ছ, সেটা করো না। মানে এই চর্চাগুলোর মধ্যে যদি আমরা আসলে প্রতিনিয়ত থাকতে পারি এবং এই নলেজটা যদি আমরা গেইন করে সেটা যদি আমার জীবনে অ্যাপ্লাই করতে পারি, তাহলে দেখা যাবে যে আমি একজন খুবই স্ট্রং ইমানদার হচ্ছি, মানুষের জন্য কন্ট্রিবিউট করতে পারছি, আমার ইহকাল ভালো হচ্ছে, আমার পরকাল ভালো হচ্ছে। এবং মানুষের মানুষের এবং মানুষের সন্তুষ্টি যদি আমি, আল্লাহ সন্তুষ্টি তো বটেই, মানুষের সন্তুষ্টি কিন্তু লাভ করাও আমার জন্য জরুরি।
আম, কারণ হচ্ছে যে আল্লাহ তাআলা তো যাকে ভালোবাসেন তাকে কিন্তু সমগ্র সৃষ্টিকুল ভালোবাসতে শুরু করে দেন।
ভালোবাসতে শুরু করে,
হ্যাঁ, ফেরেশতাদেরকে বলে দেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এবং ফেরেশতারা সবার কাছে সেই খবর পৌঁছে দেন যে অমুককে আল্লাহ তাআলা ভাসেন, তুমিও আমিও সেজন্য ভালোবাসি, তোমরাও তাকে ভালোবাসো।
হুম, তার জন্য ভালোবাসে।
এটি একটি চেইন রিয়াকশন, একটি ভালো, একটি শিষ্টাচার, একটি সৌন্দর্য, সেটির সাথে সাথে এটি সার্কেলে ঘুরতে থাকে এবং বাড়তে থাকে, গেইন আর গেইন, এক্স্যাক্টলি।
হ্যাঁ, মানে গেইন আর গেইন।
আরেকটি জিনিস হচ্ছে যে এই শিষ্টাচার, আদব কায়দা এগুলো কিন্তু সমগ্র সৃষ্টিকুলের প্রতি, শুধুমাত্র মানুষের প্রতি না, যত সৃষ্টি করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, প্রাণী যার প্রাণ আছে, গাছপালা, একটা ছোট্ট বিড়াল, একটি ছোট্ট পাখি, সবার প্রতি কিন্তু আমাদের আদব কায়দা বজায় রাখার প্রয়োজন রয়েছে।